দীপাবলিতে সকলকে দীপাবলির অভিবাদন জানাই এবং ঈশ্বরের কাছে কামনা করি তোমাদের এই প্রদীপ শিখার মতো তোমাদের জীবনটাও কিন্তু আলোকে আনন্দে ভরে উঠুক, তোমরা প্রকৃত শিক্ষক হয়ে ওঠো। তবে হ্যাঁ, ইন্টারভিউ ফেস করতে গেলে শুধু আমি ভালো কথা বলবো ऐसा नहीं চল सकता है, আমাদের কিন্তু অবশ্যই উত্তরগুলো সঠিকভাবে বলতে হবে, তার জন্য কিন্তু পড়াশোনা করতে হবে। প্রতিটি প্রশ্ন বারবার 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 নিজের মতো করে তৈরি করতে হবে, পয়েন্ট ভিত্তিক তৈরি করতে হবে। তবে হ্যাঁ, আমি পশ্চিমবঙ্গে বাস করি, যদি আমি আবার পশ্চিমবঙ্গ সম্বন্ধে না জানি তাহলে আমি কিভাবে উত্তর ফেস করব? সুতরাং আমাদের যে কোনো সময় পশ্চিমবঙ্গের যেমন ভৌগোলিক থেকে শুরু করে বিভিন্ন রকম কোশ্চেন ফেস করতে হবে, পাশাপাশি ওয়েস্ট বেঙ্গলের ভেরিয়াস টাইপসের যে প্রকল্প প্রজেক্টগুলো হয়েছে সেগুলো সম্বন্ধে কিন্তু আমরা পরবর্তী ভিডিও দেবো। আপাতত আমাদের যেটা কাজ সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সম্বন্ধে আমরা ভালো করে জেনে নেব। আমার প্রথম কোশ্চেন কি না, ভারতের রাজ্যগুলির মধ্যে আয়তনে পশ্চিমবঙ্গ কোন স্থান অধিকার করে আছে? এখানে আমরা উত্তর পেয়েছি কত? 13তম। তাহলে এখান থেকে কোশ্চেন হতেই পারে, তাহলে ফার্স্ট পজিশনে কে আছে? সবচেয়ে বড় রাজ্যের নাম রাজস্থান, ভেরি গুড। এবার আসতেই পারে তাহলে সবচেয়ে ছোট রাজ্যের নাম কি? অবশ্যই আমরা জানি গোয়া। তো এই ছোট বড় জায়গা যেমন রাখতে হবে, ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে ইন ডিটেল জানতে হবে। ঘনবসতির ঘনত্ব অর্থাৎ জনবসতির ঘনত্ব রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গের স্থান কিন্তু চতুর্থ স্থানে। তাহলে কোশ্চেন হতেই পারে সবচেয়ে বেশি তাহলে ঘনত্ব কোথায় বেশি? উত্তর হবে বিহারে। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? এখন তোমাদের এখানে পশ্চিমবঙ্গে যখনই রাজ্য পশু জিজ্ঞাসা করলো তুমি বলে দিলে বাঘ, ব্যাস সঙ্গে সঙ্গে তোমার সব কিছু কী হয়ে গেল, উল্টাট পাল্ট হয়ে গেল। কারণ রাজ্য পশু হচ্ছে বাঘের সঙ্গে একটা মাছ যুক্ত হবে, কারণ মাছে ভাতে বাঙালি, তাই মেছো বাঘ বা মেছো বিড়াল। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে রয়েছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? রাজ্য পাখি অর্থাৎ আমাদের ভারতবর্ষের রাজ্য পাখি, ভারতবর্ষের জাতীয় পাখি আমরা জানি ময়ূর, সেটা নিয়ে আমাদের সবারই জানা আছে ময়ূর। কিন্তু আমাদের এখানে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হচ্ছে ধলা গলা মাছরাঙ্গা। আবার সেই মাছের মধ্যেই আমরা চলে গেলাম। উত্তর হবে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? আমরা জানি যে ভারতবর্ষের যে জাতীয় ফুল তার হচ্ছে পদ্ম অর্থাৎ লোটাস, কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে যে তার নাম হচ্ছে কি, রাজ্যের ক্ষেত্রে কি হচ্ছে, রাজ্যের ক্ষেত্রে হচ্ছে আমাদের অবশ্যই রাজ্যের ক্ষেত্রে হচ্ছে শিউলি। শিউলি এই ভেরিয়েশন তোমরা জানো, শিউলি ফুলের গন্ধ এখন শরৎকাল থাকছে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য খেলা কি? আমাদের রাজ্য খেলা কি তোমাদের জানা আছে? সারা ভারতবর্ষে যে খেলা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কবাডি। কবাডি খেলা অথবা কি, অথবা কি বলো, তোমরাই বলো, কবাডি অথবা হকি, এটা আমাদের ভারতবর্ষের জাতীয় খেলা। কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় খেলা ফুটবল। এখন তো তোমরা ভুলে গেছো ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে যে ভাবনা চিন্তা। পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় গাছ, রাষ্ট্রীয় গাছ কিন্তু সেটা হচ্ছে ছাতিম, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় মানে রাজ্য গাছ আর কি। কিন্তু আমরা ভারতবর্ষের যেটা সেটা হচ্ছে বট গাছ। পশ্চিমবঙ্গের রাজ্য নদী, পশ্চিমবঙ্গের রাজ্য নদী হচ্ছে হুগলি নদী। হুগলি নদীটা শুরু হচ্ছে কোথা থেকে? এই নবদ্বীপ থেকে শুরু করে একদম গঙ্গা পর্যন্ত, অর্থাৎ সমুদ্র পর্যন্ত, সাগরদ্বীপ পর্যন্ত যে নদীটা, তার নাম হচ্ছে হুগলি নদী। কিন্তু সারা ভারতবর্ষের জাতীয় নদী যেটা, সেটা হচ্ছে এই একই নদীর উপরের অংশের নাম গঙ্গা। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। পশ্চিমবঙ্গের গৌড়ীয় নৃত্য কি? গৌড়ীয় নৃত্য মানে পশ্চিমবঙ্গের নৃত্য কি? পশ্চিমবঙ্গের নৃত্য মানে হচ্ছে গৌড়ীয় নৃত্য। গৌড়ীয় মানে মহাপ্রভুর সঙ্গে রিলেটেড যেটা, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ। আচ্ছা, পশ্চিমবঙ্গের জেলা কয়টি? পশ্চিমবঙ্গের জেলা হচ্ছে 23টি জেলা। এই মুহূর্তে 23টি জেলা। এসে নিয়ে কোশ্চেন থাকবে, যদিও পরপর কোশ্চেনগুলো ফেস করি। সবচেয়ে বড় জেলা কোনটি, সবচেয়ে ছোট জেলা কোনটি, সবচেয়ে কোন জায়গায় জনবসতি বেশি, কোন জায়গাতে জনবসতি সবচেয়ে কম, এই জায়গা কিন্তু আমাদের থাকবে। এই ডিস্ট্রিক্টগুলোর সম্বন্ধে মোটামুটি তোমাদের লিখেছিলাম। আচ্ছা, পশ্চিমবঙ্গের সবচেয়ে জনবহুল জেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। তারপরে তোমার চলে গেলে সবচেয়ে বেশি লোক বাস করে পশ্চিমবঙ্গের কোন জেলায়? উত্তর হবে উত্তর চব্বিশ পরগনা। প্রায় 1 কোটি না, 1.5 কোটির কাছাকাছি লোক। মানে ইউরোপের ছোট ছোট দেশগুলো না, ভালো ভালো বড় বড় দেশ থেকেও কিন্তু আমরা একটা জেলায় বেশি জনগণ নিয়ে বসে আছি। ভালো কথা। আচ্ছা, আয়তনে ক্ষুদ্রতম জেলা, হ্যাঁ, যে জেলাটা নিয়ে আমাদের সারাদিনের আলোচনা কলকাতা। কলকাতার অনেক নাম আছে, একটু পরে বলছি, কিন্তু কলকাতা হচ্ছে সবথেকে ছোট জেলা, ছোট জেলা। Very good. চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা আয়তনে। দেখো, বৃহত্তম জনসংখ্যায় পেয়েছে উত্তর, উত্তর তো পেয়ে গেছে, কিন্তু দক্ষিণে যাব। দক্ষিণে হচ্ছে কি না, দক্ষিণে হচ্ছে আমাদের সবচাইতে বড় আয়তন, সবচাইতে বড় আয়তন যেটা, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের রাজ্যসভায় সদস্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের রাজ্যসভায় সদস্য যায় কতজন যায়? সেটা হচ্ছে অবশ্যই 16 জন যায়। এইবার পশ্চিমবঙ্গের লোকসভায় মোট যে নির্বাচন হয় কতগুলি থাকে লোকসভা, কতজন? উত্তর হবে 42। এই 42 সঙ্গে 7 গুণ দিয়ে পরবর্তী উত্তর আমরা পেয়ে যাব। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? বিধানসভা 42-এর সঙ্গে যদি গুণ করি তাহলে আমরা পাবো 294টা। আর একজন হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান নিযুক্ত হয়, যদিও এগুলো খুব নিযুক্ত খুব কমই হয়। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়। তাহলে দ্বিতীয় মুখ্যমন্ত্রী যদি বিধানচন্দ্র রায় হয়, তাহলে প্রথমকে অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে, প্রথম হচ্ছে কি? প্রফুল্ল চন্দ্র ঘোষ। প্রফুল্লচন্দ্র ঘোষ হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী আমাদের যিনি অ্যাক্টিভ বর্তমান যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। দেখো, এইগুলো খেয়াল রাখতে হবে যে যখন সরকারি পোস্ট রয়েছে, আমি এখানে মাননীয় বললাম, ওখানে ডক্টর বিধানচন্দ্র দিয়ে ছাড়িয়ে দেব, যিনি সরকারি পোস্টে রয়েছে এখন কন্টিনিউ করছেন, অবশ্যই তার, আমরা নিশ্চয়ই বলবো না মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি এখন সরকারি পোস্টে আসে অবশ্যই তার আগে আমরা মাননীয় কথাটি যুক্ত করব, কি nowadays is holding the post, she is holding the post. So that next আমরা চলে যাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে বেশি দিন কে কাজ করেছেন? জ্যোতি বসু। জ্যোতি বসু সবচেয়ে বেশি দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকেছেন। নেক্সট আমরা চলে যাই প্রথম রাজ্যপালকে। প্রথম রাজ্যপাল ছিলেন হচ্ছে রাজা গোপালাচারী, অর্থাৎ চক্রবর্তী গোপালাচারী। বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল অবশ্যই সেটা কিন্তু যুক্ত করার আগে তোমরা কিন্তু অবশ্যই যেটা কথা আমি লিখলাম অবশ্যই মাননীয় সিভি আনন্দ বোস কথাটি কিন্তু ব্যবহার করতে হবে, পশ্চিমবঙ্গের বর্তমান কি রাজ্যপাল। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা রাজ্যপাল হয়েছিলেন, তার নাম হচ্ছে পদ্মজা নাইডু। তাহলে আমরা দেখলাম পদ্মজা নাইডু হচ্ছে পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, না সরি মহিলা রাজ্যপাল, আর মুখ্যমন্ত্রী মহিলা সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। এইবার আমাদের রাজধানীর নাম কি? কলকাতা। এই কলকাতাকে অনেক নামে ডাকি। এটাকে বলা হয় ভারতের সাংস্কৃতিক রাজধানী, সংস্কৃতির পীঠস্থানও বলা যেতে পারে, পূর্ব ভারতের প্রবেশদ্বার, সেটা আমরা ওয়েস্ট বেঙ্গলকে বলে থাকি। মিছিল নগরী, মিছিল নগরী তো বলার আর অপেক্ষা রাখে না, সকালে একটা মিছিল, বিকেলে একটা মিছিল। তারপর আছে সিটি অফ প্যালেসেস, অর্থাৎ প্রসাদ নগরী। প্রচুর বিল্ডিং আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতায় আছে। চলে যাই আমরা পশ্চিমবঙ্গের ব্যস্ততম, ওয়াহ দারুণ দারুণ, হাওড়া গেলে বোঝা যায় লোক কাকে বলে। হাওড়ার কোনো একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে, লোকগুলো দেখবে, মনে হয় যেন বানের জলের মতো লোক আসছে। পশ্চিমবঙ্গের সবথেকে ব্যস্ততম স্টেশনের নাম হচ্ছে হাওড়া। আচ্ছা, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজের নাম হচ্ছে বেথুন কলেজ। আচ্ছা, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালস, কারণ মেমোরিয়ালস মানেই হচ্ছে স্মৃতিসৌধ। বেশ, আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে। এইবার আমি যেখানে বসে কথা বলছি সেখানকার আলোচনা হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা হচ্ছে কি? গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলা সবাই বলে সব মেলা বারবার, গঙ্গাসাগর মেলা একবার। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী অবশ্যই গঙ্গা, এবং সেখানে তোমরা যদি বলো হুগলি তো ভি আচ্ছা হ্যায়, হুগলি নদী। আচ্ছা, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইটি আছে বাংলার অক্সফোর্ড, তার নাম হচ্ছে নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়, হাওড়াকে বাংলার গ্লাসগো বলা হয়। প্রত্যেকটা জায়গার এক একটা নাম কিন্তু আছে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাই গঙ্গা। চলে যাই গঙ্গা। গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলের অপর নাম কি? সুন্দরবন। এই সুন্দরবনে যারা বাস করে বা তার কাছাকাছি আছে তাদের অনেক কোশ্চেন থাকবে, সুন্দরবনের নাম সুন্দরবন হলো কেন, সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিংকে বলা হয়, সুন্দরবনে কি কি গাছ পাওয়া যায়, সুন্দরবন হচ্ছে ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বদ্বীপ অঞ্চল। সুতরাং এই কোশ্চেনগুলো তোমরা পাচ্ছ। তরাই অঞ্চল ভেরিয়েশন বন্যা হলো, কোশ্চেন আসতেই পারে। তরাই অঞ্চলের পূর্বাংশের যে নাম তার নাম হচ্ছে ডুয়ার্স। তরাই অঞ্চলের পূর্বাঞ্চলের নাম হচ্ছে ডুয়ার্স। আমরা চলে যাই ডুয়ার্স।
কাকে বলে না, হিমালয় পর্বতের পাদদেশে আর্দ্র বিস্তীর্ণ অঞ্চল। এই অঞ্চলটা খুবই আর্দ্র, কিন্তু এখানে প্রচুর বৃষ্টিপাত হয়, যেহেতু হিমালয়ের পাদদেশে প্রচুর বৃষ্টিপাত এখানে হয়, কিন্তু এই বৃষ্টিপাত হওয়ার জন্য এটাকে আমরা সবচেয়ে বেশি আর্দ্র অঞ্চল বলি। আচ্ছা, কাকে বলা হয় ত্রাসের নদী? কিছুদিন আগে আমরা বুঝতে পেরেছি ত্রাস কাকে বলে, অর্থাৎ তছনছ করে দিয়েছিল যেটা, সেই নদীটার নাম হচ্ছে তিস্তা নদী। যেমন আমরা বলি বাংলার দুঃখ দামোদর, ঠিক একইভাবে ত্রাস বলি তিস্তাকে। দুঃখর দ, দামোদরের দ, ত্রাসের ত, তিস্তার ত। মনে রাখার জন্য আর কি বলবো বলো। পশ্চিমবঙ্গের বিভিন্ন নৃত্য তোমাদের কোশ্চেন আসতেই পারে, এই ছৌ নৃত্য কোথাকার নৃত্য? ছৌ নৃত্য তোমরা জানো পুরুলিয়ার নৃত্য। কীর্তন, কীর্তন বিশেষ করে বাংলা ভাষী জায়গাগুলোতে থাকে। এইগুলো কিন্তু তোমাদের একটু মাথায় রাখতে হবে। কয়েকটা নৃত্য যেমন টুসু নৃত্য, সাঁওতালি নৃত্য, এগুলো তোমার কিন্তু কোশ্চেনের মধ্যে আসতেই পারে। আচ্ছা, পশ্চিমবঙ্গের সঙ্গে যে রাজ্যগুলির সীমানা আছে, এই সীমানায় সর্বাধিক যেটা আছে সেটা ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড তো আগে ছিল না, বিহার বলতাম। তাই যাক, সবচেয়ে বেশি যে কানেক্টেড আছে তার নাম হচ্ছে ঝাড়খণ্ড। ওই উত্তরে যেটা আছে সবচাইতে অল্প একটু জায়গা, যেটা রংপুর থেকে আমরা সোজা চলে যাচ্ছি সিকিমে, সেই জায়গাটা হচ্ছে সবচাইতে কম, এই জায়গাটা সিকিম। এছাড়া উড়িষ্যা, বিহার, অসমের সঙ্গে কিন্তু ওয়েস্ট বেঙ্গল কানেক্টেড। তাহলে কত রাজ্য হলো? 1, 2, 3, 4, 5, পাঁচটি রাজ্যের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ রিলেটেড, অর্থাৎ পঞ্চপাণ্ডবের সঙ্গে। পশ্চিমবঙ্গ যে দেশে যে যে দেশের সঙ্গে সীমানা স্পর্শ করছে, দেশ মতলব কান্ট্রি, কান্ট্রি মতলব সার্বভৌম দেশ, তার মধ্যে সবচেয়ে বেশি জায়গা যার সঙ্গে যুক্ত হয়ে আছে তার নাম হচ্ছে বাংলাদেশ। এছাড়া নেপাল এবং ভুটান আমাদের ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে কানেক্টেড রয়েছে। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। ব্যাস, বলছে ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন ঘুম, এটা পশ্চিমবঙ্গে অবস্থিত। শুধু তাই নয়, সবচেয়ে উচ্চতম ঘুম, তোমরা ঘুমে গিয়ে একটু ঘুমিয়ে নেবে, তার নাম হচ্ছে ঘুম। দার্জিলিং ঢোকার সঙ্গে সঙ্গে দেখবে ঘুম স্টেশন। শুধু তাই নয়, ঘুম যে ঘুম তা না, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সেটা হাওড়া। পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বড়, ভারতবর্ষেরও বড়। শুধু হাওড়া যে বড় তা নয়, হাওড়া কিন্তু 23টা প্ল্যাটফর্ম আছে। আবার পাশাপাশি হাওড়া ব্যস্ততমও বটে, যদিও ব্যস্ততম আমাদের রয়েছে মুম্বাই। পশ্চিমবঙ্গের কোন বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়? যারা বর্ধমানে বাস করো তারা অবশ্যই বলবে স্যার আমার বাড়ি বর্ধমান। বর্ধমান বিখ্যাত কেন স্যার? বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের কি ধানের গলা। চলে আসো, ভারতের প্রথম মেট্রো রেল চলে কোথায়? সেটা কিন্তু 1984 সালে। 1984 সালে ইন্দিরা গান্ধী এসে কিন্তু এই যে আমাদের প্রথম পাতাল রেল, আমরা তখন তো মেট্রো জানতাম না, পাতাল রেল অর্থাৎ মাটির তলা দিয়ে হয়েছিল। এবং ভারতবর্ষের মধ্যে একমাত্র কলকাতাতেই মেট্রো রেলটা পাতাল রেল হিসাবেই জানি, অর্থাৎ মাটির তলা দিয়ে আছে। এবং এটা 1984 সালে ইন্দিরা গান্ধী, এবং এই 1984 সালে 3 দিন পরে ইন্দিরা গান্ধী উদ্বোধন করার পরে তিনি আবার মারাও গিয়েছিলেন। সেটাও একটা আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপট। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে আমরা যদি ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে না জানি তো আমার ওয়েস্ট বেঙ্গলে বাস করার অধিকারই নাই।
স্যার বলেন কি? হ্যাঁ, কারণ কোশ্চেন তোমাকে কিন্তু ফেস করতেই হবে। তুমি যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে জিজ্ঞাসা করবে যে বলো তো দেখি, এইবার দু একটা কোশ্চেন জিজ্ঞাসাই করতে পারি, পশ্চিমবঙ্গের জাতীয় পশু কি? পশ্চিমবঙ্গের জাতীয় পশু বলবে না, ওরা বলবে পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি। হয়তো বলতে পারে, ঠিক, ভেরি গুড, তুমি কোন জেলায় আছো? বলে স্যার আমি 24 পরগনায় আছি। কোন? না, সাউথ 24 পরগনায়। আচ্ছা, সাউথ 24 পরগনা সম্বন্ধে দুটো কথা বলো। বলে স্যার সাউথ 24 পরগনা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ডিস্ট্রিক্ট। এনিওয়ে, আমার যে কোশ্চেনগুলো তোমাদের সামনে দাঁড় করালাম, এই 42খানা কোশ্চেন তোমাদের জীবনে কি আরও নতুন নতুন দিগন্ত খুলে দিক। সবাই ভালো থেকো, কেমন ফাইট অ্যান্ড পড়াশোনা চালিয়ে যাও। Thank you.